এইবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই।
একটা পাথরও ফেলবো না যদি ভোট না পাই, ভোটের আগেই মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি ও সিপিআইএম। দিনহাটা এক নম্বর ব্লকের ভিলেজ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের নিগমনগর এলাকায় জনসংযোগে বের হয়ে একটি বুথের বাসিন্দাদের রাস্তার কাজ নিয়ে শর্ত সাপেক্ষে ভোট দেওয়ার কথা বলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুথে জনসংযোগে বের হয়ে বাসিন্দাদের উদ্দেশ্যে মন্ত্রী বলেন, এবার আমি একটা পাথরও ফেলবো না যদি ভোট না পাই। শনিবার দিনহাটা এক নম্বর বি ব্লকের ভিলেজ দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সাতের দুশো চুয়াত্তর ও সাতের দুশো পঁচাত্তর নম্বর বুথে জনসংযোগ করেন মন্ত্রী উদয়ন গুহ। সেই সময় বাসিন্দাদের পক্ষ থেকে রাস্তার কাজের কথা বলা হলে তাদেরকে শর্ত সাপেক্ষে ভোট দেওয়ার কথা বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যদিও ওই বুথে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। উদয়ন গুহ বলেন, কি হয় নিশীথ প্রামাণিককে ভোট দিলে কি লাভ হয়েছে, তারপরেও বাজারে এসে এখানে ওখানে ঘোরাঘুরি করে। তোমাদের উপর আমার খুব রাগ আছে। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর এই বক্তব্যকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি ও সিপিআইএম। সিপিআইএম নেতা শুভ্রালোক দাস এবং বিজেপি নেতা বিরাজ বোস মন্ত্রীর এই মন্তব্যকে কটাক্ষ করেন।
অবশ্য দিবে না, এবার এবার দেখাবা, তারপরে কি কাজ আছে করে দেবো।
কিন্তু ওই ওই জায়গাটার জন্য আমি বললাম ওই যে
ওই বিশ্ব কি কি বললো? হবে তো এবার।
এইবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই। কি হয় নিশীথ প্রামাণিককে ভোট দিলে যে কি লাভ হয়েছে তোমাদের? তাহলে
ও তো আসেই না, ও তো দেখাই যায় না।
আমি তো মানে নিগমনগর বাদ দিয়ে তো আর কিছু হবে না, কারণ যাতায়াতের রাস্তাও আমার এখানে। তারপরেও বাজারে নেমে, এখানে নেমে, সেখানে নেমে ঘোরাঘুরি। তোমাদের উপর আমার খুব রাগ।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কথাতে আজকে পরিষ্কার বোঝা গেল যে তারা উন্নয়ন নিয়ে চিন্তাভাবনা করেন না। উনি জনসংযোগে বেরিয়েছিলেন নিগমনগরে, সেখানে উনি যে বেফাঁস মন্তব্য করেছেন সেটা লজ্জার, কারণ তিনি ওই অঞ্চলে দুশো চল্লিশ ভোটে হেরেছিলেন। তাই আমরা মনে করি এনারা সবসময় এনাদের আখের গোছানোর জন্যই ব্যস্ত থাকে। সমাজের উন্নয়ন, দেশের উন্নয়ন, জাতির উন্নয়নে এদের কোনো চিন্তাভাবনা নেই। যে মন্তব্যটা উনি করেছেন সেই জায়গার জনসাধারণকে তিনি অপমান করেছেন। দুশো চল্লিশের জায়গায় এবার না হলেও চারশো আশি ভোটে উনি হারবেন।
হ্যাঁ দাদা, বলছেন নিশীথ প্রামাণিক মানে ভোট দিয়ে কী লাভ হলো, এই উক্তিটিও তিনি এখানটা পাশাপাশি বলেছিলেন।
নিশীথ প্রামাণিককে ভোট দিয়ে কি লাভ হয়েছে উনি বলেছেন, সেখানকার জনগণ তৃণমূলের উপর বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন এবং বিজেপিকে জিতিয়েছিলেন। পরবর্তীতে আমাদের সেখানে বাই ইলেকশন হয়, আমাদের বিধায়ক পদ ছেড়ে দেন। বাই ইলেকশনে উনি কিভাবে জিতেছেন সেটা সারা দিনহাটাবাসী জানে। সুতরাং উনি একটা উন্নয়ন মন্ত্রী হয়ে উত্তরবঙ্গের, উনি দিনহাটায় ওনার খাস তালুক, সেখানেই উনি বলছেন যে কাজ হয়নি, আমাকে ভোট দিয়ে দেখাও, আমি তাহলে পাথর ফেলবো, আর নচেত একটা পাথরও ফেলবো না। এখান থেকে পরিষ্কার।
মাননীয় মন্ত্রী জনসংযোগে গিয়ে যে বক্তব্য রেখেছেন, ভোট না দিলে একটি পাথরও পড়বে না, এই বক্তব্যকে তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। সংবিধান হাতে শপথ নিয়ে একজন মন্ত্রী এ ধরনের কথা বলতে পারেন না। তার কারণ, সংবিধান প্রদত্ত দায়িত্বভারেই তিনি মানুষের জন্য কাজ করতে বাধ্য, কিন্তু তিনি তার কাজকে give and take policy apply করে মানুষের কাছে ভোট আদায়ের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন। কাজের বিনিময়ে নিশ্চিতভাবে মানুষ তাকে ভোট দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু কাজ না করে ভোট দেওয়ার পর কাজ করার যে প্রতিশ্রুতি, একজন স্ট্যান্ডিং বিধায়ক এবং মন্ত্রীর কাছে এ ধরনের বক্তব্য অত্যন্ত আপত্তিজনক।
উদয়ন গুহ উদয়ন গুহ বলছেন যে ভোট না পেলে একটিও পাথর ফেলবো না, বেফাঁস মন্তব্য উদয়ন গুহ। উত্তর উত্তর।
ও আপনাদের টিভিতে আসার জন্য করে। উদয়ন গুহ কবে জিতেছিল ভাই? দু হাজার ছয়ে আমি এমএলএ হয়েছিলাম। তৃণমূল মাত্র তিরিশ উনত্রিশটা সিট জিতেছিল, তার মধ্যে অশোক মন্ডল ছিল, দিনহাটাতে হেরেছিল। দু হাজার ছয়ে যেদিন বামফ্রন্ট দুশো পঁয়ত্রিশ সিট পাচ্ছে, সেদিন দিনহাটাতে কমল গুহর বেটা অশোক মন্ডলের কাছে হারছে। দু হাজার একুশেও একুশেও নিশীথ প্রামাণিকের কাছে হেরেছেন, জিতেছেন তো বাই ইলেকশনে ছাপ্পা মেরে। আর ছ মাস পরে উদয়ন গুহকে প্রাক্তন হতে হবে, প্যাট ছাপিয়ে রাখুন।